রাজস্থান রয়্যালস বনাম সানরাইজ হায়দ্রাবাদ দু হাজার পঁচিশ আইপিএলের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক রাজস্থান রয়্যালসের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Yashasvi Jaiswal, opening batsman. Number দুই, Sanju Samson, opening batsman and captain. Number তিন, Nitish Rana, one down batsman. Number চার, Riyan Parag, middle order batsman. Number পাঁচ, Shimron Hetmyer, middle order batsman. Number ছয়, Dhruv Jurel, wicket keeper batsman. Number সাত, Wanindu Hasaranga, bowling allrounder. Number আট, Jofra Archer, bowling allrounder. Number নয়, Maheesh Theekshana, spin bowler. Number দশ, সন্দীপ শর্মা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, তুষার দেশপান্ডে, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক সানরাইজ হায়দ্রাবাদের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Travis Head, opening batsman. Number দুই, Abhishek Sharma, opening batsman. Number তিন, Ishan Kishan, one down batsman. Number চার, Heinrich Klaasen, wicket keeper batsman. Number পাঁচ, Abhinav Manohar, middle order batsman. Number ছয়, Nitish Kumar Reddy, batting allrounder. Number সাত, Pat Cummins, bowling allrounder and captain. Number আট, Mohammed Shami, fast bowler. Number নয়, Harshal Patel, spin bowler. Number দশ, Jaydev Unadkat, fast bowler. Number এগারো, অ্যাডাম জাম্পা, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক রাজস্থান রয়্যালস বনাম সানরাইজ হায়দ্রাবাদের ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। আইপিএল দু হাজার পঁচিশের দ্বিতীয় ম্যাচ, তারিখ তেইশ মার্চ দু হাজার পঁচিশ, সময় বিকাল চারটা, venue Rajiv Gandhi International Cricket Stadium, India. দু হাজার পঁচিশ আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।